নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি একটা নতুন অন্য রকমের রিডিং নিয়ে। আজকে দেখব যে পার্সনগুলি নো কন্ট্যাক্ট জোনে আছেন, ব্লক করে দিয়েছেন, দুজনের মধ্যে কোনো রকমের কমিউনিকেশন নেই বা ব্রেকআপ হয়ে গেছে, কিন্তু সেই মানুষটি থেকে এখনও মুভ অন করতে পারেননি। দেখব সেই পার্সনের কারেন্ট ফিলিংস কী আছে এই ডেক থেকে এবং নেক্সট 7 ডেজের মধ্যে কি সেই পার্সনের কাছ থেকে কোনো রকমের অ্যাকশন আসতে পারে, সেটা দেখব এই ডেকটা থেকে। তো বন্ধুরা, আমি সাফেল করে অলরেডি এটাকে স্প্রেড করে রেখেছি এবং এটাকে সাফেল করতে করতে কার্ড বের করবো এবং আপনাদের জন্য রিডিং দেখব। আর বন্ধুরা বলে রাখি, এটা একটা জেনারেল রিডিং, টাইমলেস রিডিং এবং কালেকটিভ রিডিং। যখনই দেখেন না কেন তখনই রেজোনেট করবে, 50 থেকে 60%-ই কিন্তু রেজোনেট করবে। ডিটেল রিডিংয়ের জন্য কিন্তু পার্সোনাল সেশন বুক করতে হবে, যেটা পেড। হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনেতে মেনশন করা আছে। যদি পেড সেশন নিতে চান তবেই কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। জেনারেল রিডিং কিন্তু আমার এখানে অনেক আপলোড আছে, সেখানে দেখে নিতে পারেন। এখন বন্ধুরা, যেই পার্সনটির কথা আপনি মনে মনে চিন্তা করছেন এবং জানতে চাইছেন যে সেই পার্সনের কারেন্ট ফিলিংস কী আছে বন্ধুরা, অবশ্যই কিন্তু তার নাম এবং তার ছবিটা মনের মধ্যে ভাবতে থাকুন। তার নামটা বলুন এবং চোখ বন্ধ করে সেই মানুষটির মুখটিকে মনে করুন। দেখবো আপনার মনের মধ্যে যে পার্সন এখন চলছে, যে পার্সনের কথা আপনি চিন্তা করছেন, সেই পার্সনের কারেন্ট ফিলিংস আপনার জন্য কি আছে, সেই মানুষটির কারেন্ট ফিলিংস আপনার জন্য কি আছে বন্ধুরা। সেই মানুষটির current feelings the moon card. বন্ধুরা, খুবই একটা নেগেটিভ কার্ড। বন্ধুরা, এখানে তো থার্ড পার্টি সিচুয়েশন আছে বন্ধুরা। থার্ড পার্টি কিছু মানুষের ক্ষেত্রে কিন্তু এটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, কিছু মানুষের ক্ষেত্রে কিন্তু এটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, কিছু নয় ম্যাক্সিমাম মানুষের ক্ষেত্রে, এবং অল্প বিস্তর কিছু মানুষের মধ্যে কিন্তু এটা সেম জেন্ডারের কিন্তু ভালোবাসাও হতে পারে, বা ফেমিনাইন ফেমিনাইন বা ম্যাসকুলাইন ম্যাসকুলাইনের কিন্তু ভালোবাসা হতে পারে, সেম জেন্ডার লাভও কিন্তু হতে পারে, বা সেম জেন্ডারের মানুষদেরকে নিয়ে ভাবছেন সেটাও হতে পারে। তো বন্ধুরা, এখানে কিন্তু একটা মহিলা থার্ড পার্টি স্ট্রংভাবে আছে। এই মানুষটির কারেন্ট ফিলিংস যদি বলি, আপনার প্রতি, আপনার সাথে হয়তো এই মানুষটির খুবই একটা ঝামেলা অশান্তির মধ্যে কিন্তু কমিউনিকেশনটা বন্ধ হয়েছিল। এই মানুষটির সাথে হয়তো আপনার বেশ ঝামেলা অশান্তি, কথা কাটাকাটি বা দুজনের মধ্যে মতবিরোধ, ল্যাক অফ কমিউনিকেশনের কারণে কিন্তু এই সম্পর্কটা খারাপ হয়েছিল। কিছু কিছু মানুষের ক্ষেত্রে তো এটা অ্যাবিউজিং পর্যন্ত গিয়েছিল, হয়তো গালিগালাজ বা আরও খারাপ কিছু কথাবার্তার মাধ্যমে কিন্তু সম্পর্কটা শেষ হয়েছে। সেই মানুষটির মনের মধ্যে কিন্তু আপনাকে নিয়ে খুবই ভালোবাসা আছে। সেই মানুষটি কিন্তু মন থেকে আপনাকে ভালোবাসে এবং আপনার সাথে একটা জাস্টিস করতে চায়। সে কিন্তু আপনার জীবনে আবারও ব্যাক করতে চায়, কিন্তু বন্ধুরা সে কোনো থার্ড পার্টি দ্বারা বাধাপ্রাপ্ত হচ্ছে, কোনো মহিলা থার্ড পার্টি, কোনো মহিলা থার্ড পার্টি দ্বারা বাধাপ্রাপ্ত হচ্ছে এবং বুঝে উঠতে পারছে না যে সে আপনার কাছ পর্যন্ত কিভাবে এগোবে। এবং সেই মানুষটি এটাই ভাবছে যে সমাজ কি বলবে, আমার পাশাপাশি মানুষদেরকে কিভাবে বুঝিয়ে এই সম্পর্কটাকে মানা যাবে। যাদের জন্য এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স তাদের জন্য তো অবভিয়াসলি একটা বাধা ক্রিয়েট হয়ে থাকে, এবং যাদের জন্য এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স নয় বন্ধুরা, তাদের ফ্যামিলিগত খুবই বড় ইস্যু আছে। তাদের ফ্যামিলিতে তাদের মা বা ফেমিনাইন কোনো পার্সন, দিদি বয়সে একটু বড়, তারা কিন্তু এই সম্পর্কের একদমই বিপরীতে, তারা কিন্তু এই সম্পর্কটাকে মেনে নিতে চাইছে না। তাই মানুষটি ভাবছে যে এই সম্পর্কটাকে মেনে নিতে গেলে আমি কি করে তার কাছে যাব, এবং সে ভীষণই একটা তার ফ্যামিলি এবং আপনার সাথে যে ইমোশনালি কানেকশন, দুজনের মধ্যে কিন্তু একটা ব্যালেন্স করার চেষ্টা করছে বন্ধুরা, এবং সেটা সততার সাথে। সে চাইছে যে এই সম্পর্কটাতে সবাইকে মানিয়ে নিয়ে, আমার ফ্যামিলি বা যেই যেই মানুষগুলো দ্বারা বাধাপ্রাপ্ত হচ্ছে তাদেরকেও কি করে মানানো যায়, মানিয়ে একটা হাসি খুশির সাথে এই সম্পর্কটাকে আগিয়ে নিয়ে যাওয়া যায়। কিন্তু মানুষটির মনের মধ্যে এখন বন্ধুরা ভীষণ ভীষণ দুঃখ, কারণ এই কার্ডটা দেখেই বুঝতে পারছো যে সূর্যের মধ্যে চাঁদ, এবং এই চাঁদের মুখটা কিন্তু বড়ই ভার। মানে সূর্যের মধ্যে চাঁদ মানে গ্রহণ লেগেছে বন্ধুরা। গ্রহণ লাগা মানে আমাদের জীবনে সবগুলো নেগেটিভ কিছু আমরা কিন্তু গ্রহণ লাগা থেকে বুঝি। গ্রহণ লাগলে কিন্তু এটা খাবে না, এটা করবে না, এখানে যাবে না, এটা বলবে না, এরকম চলে। তো গ্রহণটাকে কিন্তু আমরা একটা নেগেটিভভাবে দেখি। তো এই মানুষটি কিন্তু এখন মন থেকে একদমই ভীষণ কষ্টে আছে। সে আপনার কথা চিন্তা করছে এবং মনে মনে ভীষণ একটা কষ্ট পাচ্ছে বন্ধুরা। সে বুঝতে পারছে না যে এই সম্পর্কটাকে কিভাবে আগিয়ে নিয়ে যাওয়া যায়, এই সম্পর্কটার মধ্যে কিভাবে গ্রোথ আনা যায়, বা এই সম্পর্কটার মধ্যে মানে কি বলবো যে একটা জাস্টিস কিভাবে দেওয়া যায়। আপনার সাথে হয়তো সে ভুল করেছে, সেই ফিলিংসটাও কিন্তু তার মনের মধ্যে হচ্ছে। সে আপনাকে কিন্তু ন্যায় দিতে চাইছে, সে চাইছে আপনার জীবনে আবারও ফিরে আসুক এবং আপনার যে মনে কষ্টটা দিয়েছে, আপনাকে যে খারাপ কথা বলেছে তার জন্য সে সরি বলুক বা সে ক্ষমা চাইুক, কি করে সেটা চাইবে, এই ভাবনা চিন্তা কিন্তু তার মাথার মধ্যে চলছে এবং তার ভেতরে কুড়ে কুড়ে খাচ্ছে। এবং সে এই যে তার যে পাস্টে আপনার সাথে যে খারাপ ব্যবহার বা আপনার সাথে যে খারাপ কথাবার্তা সে বলেছে, সেটার কিন্তু অনুতাপ তার মনের মধ্যে ভীষণভাবে হচ্ছে বন্ধুরা, এবং আপনাকে কিন্তু ভীষণভাবে মিস করছে। সে কিন্তু মনে করছে যে সে হয়তো একটা লস করে ফেলেছে, আপনাকে হয়তো সে হারিয়ে ফেলেছে। এবার দেখব বন্ধুরা যে নেক্সট 7 ডেজের মধ্যে সেই মানুষটির কি কোনো অ্যাকশন আপনার দিকে আসতে চলেছে, কোনো কমিউনিকেশন কি হতে চলেছে, নেক্সট 7 ডেজের মধ্যে কোনো কি কমিউনিকেশন হতে চলেছে। আপনি যে পার্সনের চিন্তা করছেন সেই পার্সনের কাছ থেকে কি নেক্সট 7 ডেজের মধ্যে কোনো রকমের কমিউনিকেশন আসতে চলেছে?
না বন্ধুরা, এই ব্যাপারটা পুরোটাই একদম চঞ্চলতার সাথে কাটবে। দুজনের মধ্যেই চঞ্চলতা থাকবে। আপনিও চিন্তা করে যাবেন, সেও চিন্তা করে যাবে, শুধু চিন্তাই করে যাবে, কোনো রকমের অ্যাকশন নেবে না। তার মনের মধ্যে যেটা চলছে সেটাকে সে মনের মধ্যে চেপে ধরে বসে থাকবে এবং একটা মনের মধ্যে অস্থিরতা কিন্তু সে রেখে দেবে। সে না তার পাশাপাশি মানুষদের সাথে শেয়ার করবে, না আপনাকে কিছু কথা বলবে। এই সম্পর্কটা নেক্সট 7 ডেজ কিন্তু চঞ্চলতা এবং অস্থিরতার মধ্যেই কাটবে। আপনিও অস্থির থাকবেন, সেই পার্সনটিও অস্থির থাকবে। সে কিন্তু তার যে ফিলিংস, তার যে আপনার জন্য একটা স্টেবল ভালোবাসা মনের মধ্যে আছে, সেটাকে সে আঁকড়ে ধরে মাথায় মনে চারিদিকে সে আঁকড়ে ধরে রেখে দেবে। সে কিন্তু কারোর সাথে এই কথাটা শেয়ার করবে না, ইনফ্যাক্ট আপনার সাথেও না, এবং কোনো রকমের অ্যাকশন কিন্তু সে নিতে চাইছে না এই মুহূর্তে। সে কিন্তু একদম পজ অবস্থায় আছে এবং একটা চঞ্চলতা তার মনের মধ্যে কিন্তু নেক্সট 7 ডেজ চলতেই থাকবে। বন্ধুরা, আপনার জীবনে কি হতে চলেছে, কি ঘটতে চলেছে, নো কন্ট্যাক্ট জোন কি আবার নতুন নতুন কোনো ভালোবাসা আসতে চলেছে, নাকি সেই মানুষটি আসছে, সেই সব কিছু ডিটেল রিডিংয়ের জন্য কিন্তু পেড সেশন বুক করতে হবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। চার্জেস খুবই নমিনাল, কিন্তু পার্সোনাল রিডিং চার্জেবল, সেখানে কিন্তু ফ্রি হয় না। আর ইউনিভার্সকে thank you, positive energy যেটুকু পেলে অবশ্যই কমেন্ট সেকশানে ক্লেম করবে, কতটা রেজোনেট করলে আমাকে জানাবে, আমার খুবই ভালো লাগবে। ভিডিও দেখার পরে যদি তোমাদের সাথে রেজোনেট করে, আমি আরও উৎসাহিত হয় নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। Thank you সবাইকে আমার ভিডিও দেখার জন্য। ইউনিভার্সকে thank you আবারও আপনাদের সাথে আমাকে কানেক্ট করে দেওয়ার জন্য, আমার মাধ্যমে আপনাদের কাছে মেসেজ পৌঁছে দেওয়ার জন্য। Thank you God, thank you universe, thank you divine, thank you angels, everyone for giving me support. Thank you, thank you, thank you.